স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। বিয়ে করলে একজনের আদর পাবে, আর বিয়ে না করলে অনেকজনের আদর পেতে পারো, সিদ্ধান্ত তোমার। মানুষ মানুষের জন্য নয়, মানুষ স্বার্থের জন্য। কোমা থেকে ওঠার পর রোগী ডাক্তারকে জিজ্ঞাসা করলো, আমার কি হয়েছিল? ডাক্তার, আপনার ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। পুরুষ মানুষ খুব বেশি নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করে না, তাই শোরগোল আর ঘ্যান ঘ্যান শোনার জন্য স্বইচ্ছায় একটা বিয়ে করে। বেশিরভাগ ছেলে যেরকম বউ পছন্দ করে সেই রকম বউ আগেই পাশের বাড়ির দাদা বিয়ে করে নেয়। বিবাহিত পুরুষদের জীবনে দুটো খরচ হবেই, বউ ফর্সা হলে সানস্ক্রিন আর কালো হলে ফেয়ার অ্যান্ড লাভলি। সবাই পাহাড় সমুদ্র কত জায়গায় ঘুরতে যাচ্ছে, আর আমি ঘুরছি বেডরুম, কিচেন, বাথরুমে। ভালোবাসাটা সত্যি হলে সে আবার ফিরে আসবে, কিন্তু আমি বলি যদি ভালোবাসাটা সত্যি হতো তাহলে সে ছেড়ে যেত না। যেখানে স্বয়ং জীবনানন্দ দাশের জীবনেই আনন্দ ছিল না, সেখানে আমি তো কোন হরিদাস পাল। চিন্তাধারা অনেক উঁচুতে থাকা উচিত, তাই তো আমি ছাদের ওপরে উঠে চিন্তা করি। কিছু মানুষ ঠগিয়েও বিচারক, আর কিছু মানুষ নির্মমভাবে ঠকেও প্রতারক। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানে সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে। অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তরে বিষে ভরা। বিষের চেয়েও বেশি বিষাক্ত একটি মানুষের মিথ্যা অভিনয়। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কারোর টাকার গরম, কারোর রূপের গরম, আমার দুটোর মধ্যে কোনোটাই নেই, তাই মাথা গরম। তুমি যতই দামি হও না কেন, ভুল জায়গায় থাকলে তুমি মূল্যহীন। স্বার্থপরেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা স্বার্থপরদের বিশ্বাস করে। সবাই দুধে ভাতে তুলসী পাতা, আর আমি তামাক পাতা। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।